শালার গরু তো পাতা পাতা খাচ্ছে, এত তো সমস্যা, এত মারা হয়ে ফেলবি। শালার ডাক্তার এক ফোন দেওয়া লাগবে।
সিদ্দিক, দেখি যাও, পাঁচটা লোক একটা গরুকে ধর্ষণ করে মেরে ফেলেছে, দেশের কি অবস্থা!
জি স্যার। স্যার স্যার ফোন দিছে।
এটা ধরো।
হ্যালো, কে বলতেছেন?
বিকি ইব্রাহিম রায় বলছি, ডক্টর বিকি ইব্রাহিম রায়।
আমার গরু অনেক পাতা পাতা খাচ্ছে, আপনি যত তাড়াতাড়ি পারেন আপনি আসেন, আমার মারার করে ফেলবেন। আমার গরু অনেক পাতা পাতা খাচ্ছে, আপনি আসেন ডক্টর।
জি জি, আমি এখনই আসতেছি, আপনি কোনো টেনশন করেন না। কোথায় গরু? গরু কি হয়েছে?
সাহেব, আমার গরু ভিতরে আছে, আমার গরু অনেক খাওয়া খাচ্ছে, যেভাবে পারেন আমার গরু খাওয়া বন্ধ করেন, না হলে আমাকে মারার করে ফেলবেন।
আপনি কোনো টেনশন করেন না, আমি জাপান থেকে গত মাসেই ডাক্তারি পড়াশোনা করে বাংলাদেশে এসেছি। আপনাকে আমি হচ্ছে গা গরুর চিকিৎসা ভালোভাবে দেবো, আসেন। আচ্ছা দেখা দেন।
তাহলে চলেন।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা। কোথায় গরু? যাও তার ভিতরে না।
আসেন ডাক্তার সাহেব।
সিদ্দিক, আসো। কি নোংরা গোয়াল!
ডাক্তার সাহেব, এই গরুটা, এই গরুটা অনেক খাওয়া খাচ্ছে, আমাকে একবার ধ্বংস করে, আমাকে একবার ধ্বংস করে ফেললো এই গরুটা।
ফোনটা ধরো তো। এটা
এইটা এই গরুটা।
আচ্ছা, আমি দেখতেছি, আপনি কোনো টেনশন করেন না।
ডাক্তার সাহেব, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, টাকা পয়সা যত লাগাবে দেবো না, সমস্যা না, আপনি চিকিৎসা করেন।
সমস্যা নেই, আপনি কোনো টেনশন করেন না, আমি দেখতেছি গরু কি হয়েছে। সিদ্দিক, তুমি আছো?
জি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি গরুর লেবার ড্যামেজ হয়ে গেছে, ঠিক আছে, লেবারের প্রবলেম। তো ভাই আপনার গরু বুঝলাম, গরু বেশি খাওয়ার কারণে রোগ হয়ে গেছে, গরুকে একটু কম কম খেতে দিবেন, বুঝতে পারছেন?
ও আচ্ছা,
গরু অতিরিক্ত বেশি খাওয়া ফেলতেছে, এজন্য রোগা হয়ে গেছে।
ও আচ্ছা,
তো ভাই আপনার গরু মনে করেন যে একটা ইঞ্জেকশন দেওয়া লাগবে, ইঞ্জেকশনের দাম হবে অনেক। ইঞ্জেকশনটা আনিছে হচ্ছে নেপাল থেকে, ঠিক আছে? এই ইঞ্জেকশনটা দিলে গরু একবারে মোটা হয়ে যাবে।
ও আচ্ছা,
তাহলে
সিদ্দিক, ওকে একটু পানি আনতে বলো তো।
পানি আনেন।
আচ্ছা আনতেছি।
এই যে ডাক্তার সাহেব, এখানে রাখেন, এখানে রাখেন, টুলের উপরে রাখেন, টুলের উপরে।
ও আচ্ছা,
সিদ্দিক, ইঞ্জেকশনটা চশমাটা বাই করো তো, গরুকে ইঞ্জেকশন দিতে হবে। একটু চোখে কম দেখে তো, মুরব্বী হয়ে গেছে তো, বিদেশে লেখাপড়া করছে অনেক বছর, এই জন্য ডাক্তার পড়তে পড়তে বয়স হয়ে গেছে। ধুয়ে নিচ্ছি। দেখি সিদ্দিক, ইয়াটা দাও, ওষুধটা দাও, এখানে থাক, ওষুধটা ধুয়ে বের করে দেখুন। আধার কে ঘরের মধ্যে?
জি রাইটটা নষ্ট হয়ে গেছে তো।
ভাই গরুটা একটু ধরেন তো, ইঞ্জেকশন দিতে হবে তো।
ও আচ্ছা ভাই দাঁড়ান।
ধরেন ভাই, ভালো করে ধরেন,
আচ্ছা দাঁড়ান।
ধরেন ধরেন। তো ভাই ইঞ্জেকশনটা হয়ে গেছে, আপনি খাইতে।
এই ভাই, আপনি কোথায় ইঞ্জেকশন দিচ্ছেন?
কি বলেন, কি বলেন?
আপনি তো এখানে ইঞ্জেকশন দিচ্ছেন।
ও ভাই, আপনি
গরুটা এটা, গরুটা এটা, আমি তো গরুটা।
কোথায় গেছেন? আপনি কি?
আপনার পাশে ইঞ্জেকশন দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো বাঁচানো তো কঠিন হয়ে যাবে।
ও
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাহলে একটা কাজ করি, আমি তো চোখে দেখি না ভালো করে, এই জন্য চশমাটা পরছি।
হে প্রভু,
চশমা একটু খোলা খোলা দেখা যাচ্ছে, চশমা পাওয়ারটা পাচ্ছি না, এই জন্য আপনি বল এক্সটেনশন।
ভাই আপনি গরু এখানে আমাকে কেন ইঞ্জেকশন দিলেন? আপনাদের যদি কানা।
এ সিদ্দিক, তুমি একটা ডোজ দাও তো ভাইকে দিয়ে দে ম্যাপটা কাটানোর জন্য। ভাই গরেন গরেন গরেন, ইঞ্জেকশন দিতে হবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
ডাক্তার সাহেব আসেন আসেন আসেন
চলো সিদ্দিক আসো, দেখে শুনে আসো।
এদিকে।
সিদ্দিক, এটা ব্যাগে রাখো তো সিদ্দিক।
জি স্যার।
তো হয়েছে আপনার, ওটা ঠিক হয়ে যাবে, টেনশন করেন না। আপনার এখন গরুতে বিল হয়েছে, হিসাব পাতি করে বিল হয়েছে গরুর পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে। এ ইঞ্জেকশনটা ইন্দোনেশিয়া থেকে ইনপুট করে আনা।
কি এত টাকা?
কিলো জি
না, আমি বিশ্বাস করি না, কিছুতেই বিশ্বাস করি না।
তাড়াতাড়ি স্যার দিক গুনে পঁচানব্বই হাজার টাকা নিয়ে আসেন, আমাদের আর জায়গায় যেতে হবে গরু দেখতে, ফোন দিছিল ওখান থেকে।
হেই মিয়া, আপনি কি ডাক্তার হইছেন? আপনি গরুকে ইঞ্জেকশন দেওয়ার বাদে আমাকে ইঞ্জেকশন দিচ্ছেন? আপনি ডাক্তার হইছেন? না, আমি কোনো টাকা মাকা দিতে পারবো না। আপনি গরুকে ইঞ্জেকশন দেওয়ার বাদে আমাকে কেন ইঞ্জেকশন দিচ্ছেন? আপনি তো ভালো না ডাক্তার।
তাহলে আপনি টাকা দিবেন না?
না।
আচ্ছা আমরা চলে গেলাম। সিদ্দিক আসো, ওর টাকার দরকার নাই।